শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে। তার এই বক্রগতি জারি থাকবে নভেম্বর আঠাশ তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। গ্রহরাজ শনিদেব তার বক্রগতির সময়কাল একশো আটত্রিশ দিন। এর ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে বেশ ভালো রকম পরিবর্তন, সুপরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করে তুলবার চেষ্টা, এটা কিন্তু আমরা শনিদেবের ক্ষেত্রে দেখতে পাব। তৃতীয় ভাব হলো ভ্রাতৃভাব বা সহজ ভাব। ভাই বোন এদের সঙ্গে ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি, তাদের সঙ্গে একটু গণ্ডগোল, অশান্তি এগুলো দেখতে পাওয়া যাবে। এই সময় তৃতীয় শনিদেব যেমন আপনার জীবনে প্রচুর কানেক্টিভিটি ক্রিয়েট করতে পারে, কিন্তু শনিদেব যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ স্থানগত হন কিংবা তার ইম্প্যাক্ট যদি নেগেটিভ হয়, তাহলে কিন্তু আপনি বিপদেও পড়তে পারেন। বন্ধুদের সঙ্গে কানেক্টেড হয়ে বেশ বিপজ্জনক কোনো একটা পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। আর যদি এটা সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি বেশ ঝামেলার মধ্যেই পড়তে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বক্রী হতে চলেছেন শনিদেব মীন রাশিতে, তার এই বক্রগতি প্রভাবিত করবে সমগ্র রাশিচক্রকে। আজকে আমরা আলোচনা করব মকর রাশি বা লগ্নের মানুষদের উপরে শনির এই বক্রগতির কি প্রভাব পড়তে চলেছে। কিছুদিন আগেই মকর সাড়ে সাতি অতিক্রম করে উঠেছেন, আবার এই মকর রাশির অধিপতি তিনিও স্বয়ং শনিদেব, তিনিই কিন্তু তৃতীয়ভাবে বক্রী হয়ে উঠছেন। এর ফলে কি হতে পারে, কোন দিক থেকে মকরের জীবনে পরিবর্তন আসতে পারে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তবে মূল আলোচনায় প্রবেশ করবার আগে আমরা এই বক্রগতির সময়কালটা জেনে নেব। শনিদেব বক্রী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে। তার এই বক্রগতি জারি থাকবে নভেম্বর আঠাশ তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। গ্রহরাজ শনিদেব তার বক্রগতির সময়কাল একশো আটত্রিশ দিন। মকর রাশি বা লগ্নের মানুষদের তৃতীয়ভাবে শনিদেব বক্রী হওয়ার কারণে তাদের অ্যাক্টিভিটি লেভেল বেড়ে যাবে।
তাদের কাজের প্রতি ডেডিকেশন, পরিশ্রম করবার ক্ষমতা, চঞ্চলতা, প্রাণবন্ততা ইত্যাদি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এর ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে বেশ ভালো রকম পরিবর্তন, সুপরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করে তুলবার চেষ্টা, এটা কিন্তু আমরা শনিদেবের ক্ষেত্রে দেখতে পাব। মকর রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি বাড়বে, জনসংযোগ বাড়বে, আটকে থাকা কাজকর্ম উদ্ধার করবার প্রচেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা ওভারঅল ডেভেলপমেন্ট, এইটা কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। মকর রাশি বা লগ্নের মানুষজন যাদের ঘাড়ে কাঁধে সমস্যা রয়েছে, যাদের স্পন্ডিলাইটিসের সমস্যা রয়েছে, তাদের কিন্তু এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণায় বেশ কিছু মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ ভুগতে পারেন। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, বাড়তে চলেছে হঠকারিতা। তৃতীয় ভাব হলো ভ্রাতৃভাব বা সহজ ভাব। ভাই বোন এদের সঙ্গে ডিটাচড হয়ে যাওয়ার টেন্ডেন্সি, তাদের সঙ্গে একটু গণ্ডগোল, অশান্তি এগুলো দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই বেশ কিছু আত্মীয় পরিজন যারা একদম আপন নয় কিন্তু আপন, তাদের সঙ্গে একটা অ্যাটাচমেন্টের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনেকদিন ধরে সম্পর্কটা কেমন যেন দূর সম্পর্কে পরিণত হয়েছিল, সেটা আবার একটু ক্লোজ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। নাচ, গান, আর্ট, মিউজিক, তার সঙ্গে সঙ্গে যারা বিনোদন জগতে ডিরেক্টলি কানেক্টেড, যারা সোশ্যাল মিডিয়াতে প্রমোশন করেন, ইনফ্লুয়েন্সার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রটা ভীষণ ভালো, ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে, উন্নতি আসবে, কর্মক্ষেত্র আরও ভালো হয়ে উঠবে, ইমপ্রুভমেন্ট স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গেই মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নতুন পরিকল্পনা করতে পারেন, স্পেশালি পার্টনারশিপ বিজনেস, নতুন কিছু কাজকর্মের সুযোগ এটা আসতে পারে। তবে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী সবার আগে দেখতে হবে। এই সময় তৃতীয় শনিদেব যেমন আপনার জীবনে প্রচুর কানেক্টিভিটি ক্রিয়েট করতে পারে, কিন্তু শনিদেব যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ স্থানগত হন কিংবা তার ইম্প্যাক্ট যদি নেগেটিভ হয়, তাহলে কিন্তু আপনি বিপদেও পড়তে পারেন। বন্ধুদের সঙ্গে কানেক্টেড হয়ে বেশ বিপজ্জনক কোনো একটা পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। আর যদি এটা সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি বেশ ঝামেলার মধ্যেই পড়তে পারেন। নিজের জীবনের যোগাযোগগুলোকে কাজে লাগাতে হবে। এই সময় নতুন মোবাইল ফোন আসার একটা সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে শিরদাঁড়া, হাত, কাঁধ এগুলোর ব্যথা হওয়ার সংযোগ রয়েছে, এটাও আমরা ডিসকাস করেছি। এবং মকর রাশি বা লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের মধ্যে একটু সোশ্যাল অ্যাক্টিভিটিস সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির খুব বয়স্ক কোনো সদস্য তার শরীরটা হঠাৎ করে খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। উচ্চবিদ্যার ক্ষেত্রে বড় ডিসিশন নিতে পারবেন মকর রাশি বা লগ্নের মানুষজন। তৃতীয় শনি এবং অষ্টমে কেতুর অবস্থান, এইটা কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়াবেই।
এবং এই যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে, এই সময় কিন্তু একটু উগ্রতন্ত্রের প্রতি আগ্রহ সেটা সৃষ্টি হতে পারে। নিজের আত্মশক্তিকে আরও বাড়িয়ে তোলার চেষ্টা, নিজের মধ্যে স্পিরিচুয়াল পাওয়ার গেইন করবার চেষ্টা, এটা কিন্তু আমরা দেখতে পাবো মকর রাশি বা লগ্নের মানুষদের ওপরে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসবেই, খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু আপনার বিয়ের কথা এগোবে, ফাইনালি বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এটাকে দেখতে পাওয়া যাবে এবং সেটা কিন্তু হঠাৎ ডিসিশন, হঠাৎ করেই আপনার বিয়ে হয়ে গেল, ফাইনালি আপনার বিয়ে হয়ে গেল, এই ঘটনাটা ঘটতে পারে। একদম আজকে ডিসিশন নিলাম, সাত দিনের মধ্যে বিয়েটা হয়ে গেল, এই ঘটনা কিন্তু ঘটতেই পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। তৃতীয় শনিদেব বক্রী হওয়ার কারণে উত্তরাষাঢ়ার অ্যাক্টিভিটি বেড়ে যাবে। যাদের বয়স একটু কম তাদের পড়াশোনার থেকে মন উঠে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। চেষ্টা করছে কিন্তু কনসেন্ট্রেট করতে পারছে না, অনেক প্রচেষ্টা অনেক প্রয়াস, কিন্তু আলটিমেটলি কনসেন্ট্রেশনে বিরাট বাধা, এটা কিন্তু ঘটতে পারে। কর্মতৎপরতা বাড়বে, অ্যাক্টিভিটি বাড়বে, বাড়বে চাঞ্চল্য, উল্টোপাল্টা খাওয়ার প্রতি আগ্রহ এবং তার কারণে পেটের সমস্যা বৃদ্ধি, এটা ঘটতেই পারে। বাবার সঙ্গে ডিটাচড হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি, পিতৃসুখের অভাব, বাবার সঙ্গে মতের অমিল, এই ঘটনাগুলি কিন্তু ঘটতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কিছু গোপন বিষয় প্রকাশিত হতে পারে, যেটা আপনি প্রকাশ করতে চাইছিলেন না কিংবা গুপ্ত রাখতে চাইছিলেন, এমন কোনো বিষয় ওপেন হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মতৎপরতা, অ্যাক্টিভিটিস সেটা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। ধীর স্থিরভাবে সমস্ত কাজকর্ম করবার চেষ্টা এটা অবশ্যই উত্তরাষাঢ়াকে করতে হবে। অর্থনৈতিক উন্নতির সুযোগ রয়েছে। যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন কিংবা যারা ব্রোকার, তাদের ক্ষেত্রে টাকা পয়সা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় শ্রবণা একটু বেশি চিন্তাশীল হয়ে পড়তে পারেন। নিজের প্রিয় কোনো জিনিসপত্র, মোবাইল হতে পারে, ট্যাব হতে পারে, হাত থেকে পড়ে যাওয়া এবং নষ্ট হওয়া, অন্য কোনো ড্যামেজ নয়, হাত থেকে পড়ে যাওয়া এবং নষ্ট হওয়া, তার একটা সম্ভাবনা রয়েছে। বহু মানুষ রয়েছেন যারা ওয়াশরুমে মোবাইল ফোন নিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর মীন রাশিতে তৃতীয় শনি রয়েছেন, হাত থেকে পড়ে যাওয়া, মোবাইল ফোন ড্যামেজ হওয়া ইত্যাদি সংযোগ পুরোপুরি রয়েছে। শ্রবণা নক্ষত্রের মানুষদের কিন্তু অস্থির হয়ে থাকার টেন্ডেন্সি অনেকটাই বেশি, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। সেভিংস ওরিয়েন্টেড রং ডিসিশন, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট এটা করে ফেলতে পারেন। কোনো একটা জায়গায় বড় ইনভেস্টমেন্ট করে জড়িয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি এটা তৈরি হতে পারে। তার সঙ্গে সঙ্গে প্রফেশনাল ফিল্ডে কোনো রং ডিসিশন নিয়ে নেওয়ার সম্ভাবনা এটা কিন্তু ভীষণভাবে তৈরি হতে পারে। হঠাৎ করে শরীরটা খারাপ হতে পারে, স্পেশালি ইনফেকশন, অ্যালার্জি ইত্যাদির কারণে ধনিষ্ঠার কিন্তু শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে ধনিষ্ঠা দুশ্চিন্তায় পড়তে পারেন, কারণ মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের দৃষ্টি শনির ওপর রয়েছে।
মঙ্গল চতুর্থ ভাবের অধিপতি, এই সময় কিন্তু মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হতে পারে, আবার মায়ের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা ঘাটতি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে, ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং এই সময় শনিদেব বক্রী হওয়ার সাথে সাথে মানসিক অস্থিরতা সেটাও কিন্তু বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। গোপন শত্রুতা সেটা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। শনিদেব বক্রী হওয়ায় হঠাৎ ডিসিশন, এটা ধনিষ্ঠা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাব ইন্ডিকেট করে স্পিড, সেখানে শনিদেব মার্গী, স্পিডের ওপর নিয়ন্ত্রণ আছে, কিন্তু বক্রী শনিদেব তিনি কিন্তু আনকন্ট্রোলড, তার কিন্তু নিয়ন্ত্রণ নেই, তিনি কিন্তু ছুটছেন দুরন্ত গতিতে, দুর্বার গতিতে ছোটার চেষ্টা, নিজের জীবন নিজের প্রাণ শক্তিকে পূর্ণরূপে উপলব্ধি করবার চেষ্টা, এইটা শনিদেব দিয়ে থাকবেন। এবং যখন শনিদেব এই স্পিড দেওয়ার চেষ্টা করবেন, তার উপরে মঙ্গলের দৃষ্টি, তার উপরে রাহুর দৃষ্টি, বিপদ কিন্তু মারাত্মকভাবেই আসতে পারে। তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। নতুন পার্টনারশিপ, নতুন ব্যবসা, ব্যবসায় উন্নতি, তীব্র উন্নতি ইত্যাদি হওয়ার সংযোগ রয়েছে। এবং যখন এই ব্যবসায়িক ক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে তখন তাকে স্টেবল করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। জীবনে বাধা বিপত্তি আসেই, সমস্যা থাকেই, কম বেশি উত্থান পতন নিয়েই আমাদের জীবন। কারণ জীবন হলো গতির আরেকটা নাম, জীবন হলো তরঙ্গের আরেকটা নাম। তাই এই তরঙ্গে উত্থান পতন থাকবে না এটা হতেই পারে না। কিন্তু যদি বারবার ধাক্কা আসতে থাকে, যদি বারবার প্রতিবন্ধকতা আসতে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই কিছু প্রতিবিধানের প্রয়োজনীয়তা আসতে পারে। যখন আপনার মনে হবে চেষ্টা করছেন বহুদিক থেকে, কিন্তু দুর্ভাগ্য কিছুতেই আপনাকে ছেড়ে যাচ্ছে না, সেই সময় অবশ্যই আপনার একটা জ্যোতিষ পরামর্শ, কনসালটেশন দরকার। সমস্ত দিকে প্রতিবন্ধকতা এটা তো হতে পারে না, তাই অবশ্যই চেষ্টা করতে হবে এই প্রতিবন্ধকতাগুলিকে কাটিয়ে উঠবার, তাদেরকে দূর করবার। এবং সেই ক্ষেত্রে একজন জ্যোতিষ আপনাকে সাহায্য করতে পারেন। প্রতিবন্ধকতার মূল কারণ খুঁজে বার করা, তার উৎস খুঁজে বার করে তাকে সমূলে উৎপাটন করা, তাকে নির্মূল করা, সেই চেষ্টা আপনার সঙ্গে করতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু। তাহলে সমস্যা যখন বহুদিক থেকে আসছে তখন আর দেরি নয়, এবার কিন্তু সরাসরি সাক্ষাৎকার বুক করতে হবে, যোগাযোগ করতে হবে আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার জন্য কল করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমরা থাকছি আগরতলা, আমরা থাকছি দুর্গাপুর, উত্তর এবং দক্ষিণ কলকাতা। এরই সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। Compact syllabus, certification, proper faculty সমস্ত কিছু নিয়ে ঋষিবাণী জ্যোতিষ শিক্ষায় কিন্তু অনন্য একটি প্রতিষ্ঠান। তাই দেরি না করে সরাসরি ভর্তি হন।
ঋষিবাণীতে। বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে আমরা কৃষ্ণমূর্তি পদ্ধতি, ট্যারো কার্ড রিডিং কোর্স এটাও শিখিয়ে থাকি এবং সরাসরি আমাদের কাছ থেকে ট্যারো কার্ড রিডিং শিখে প্র্যাকটিস করতে আপনার সময় লাগবে মাত্র একটি বছর। তাই সরাসরি ট্যারো কার্ড রিডিং কোর্সে, জ্যোতিষ কোর্সে ভর্তি হওয়ার জন্য কল করুন আমাদের নাম্বারে। যাই হোক, এবার প্রতিকার। শনিদেব তৃতীয় রয়েছেন, হনুমান মন্দিরে যেতেই হবে। মঙ্গলবার, শনিবার হনুমান মন্দিরে পুজো দান, এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। দক্ষিণাকালের মন্ত্রে যারা দীক্ষিত তারা পূর্ণ মনঃসংযোগের সঙ্গে ইষ্ট মন্ত্র জপ করা শুরু করুন। জীবনের বাধা বিপত্তি, ঘাত প্রতিঘাত এদেরকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।